মহাভারত পড়তে গেলে আমরা একটি চরিত্রের নাম পাই, বিদুর। নিশ্চয়ই আপনাদের মনে আছে। বিদুর হলো সেই চরিত্র যার একটি লক্ষণীয় ব্যাপার যে মন্ত্রী পদে অভিষেক হওয়ার পরেই তার পুরো ভোলটাই বদলে গেল। তিনি যেই রাজ্যের নিয়ম মন্ত্রী হওয়ার আগে অবধি মেনে আসছিলেন, হঠাৎ করে সেই পুরো রাজপাঠের বিরুদ্ধে গিয়ে তিনি বিধান দিলেন, তিনি যুক্তি সাজালেন। তেমনই কিন্তু বর্তমানে একটি চরিত্র আমরা দেখছি রাজ্য রাজনীতি কিংবা জাতীয় রাজনীতিতে বিজেপির নেতা, বালুরঘাটের সাংসদ, পশ্চিমবঙ্গের প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি এবং বর্তমানে কেন্দ্রের শিক্ষা প্রতিমন্ত্রী sukanta majumdar. sukanta majumdar বর্তমানে বেশ কয়েকটি কথা তার মতামত জানিয়েছেন, যেগুলো তার নিজের দলের বিরুদ্ধে। তিনি কি জানালেন? যেমনটা আমরা দেখে আসছি যে কয়েক বছর ধরে, প্রায় গত কয়েক বছর ধরে বিজেপির প্রধান হাতিয়ার সিবিআই থেকে শুরু করে ইডি, বিভিন্ন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিন্তু বর্তমানে তিনি বললেন, sukanta majumdar নিজের দলের বিরুদ্ধেই বললেন যে ইডি, সিবিআই কিংবা তদন্তকারী সংস্থা দিয়ে ভোটে জেতা যায় না, এই ধরনের রাজনীতি করে ভোট পাওয়া যায় না। তার মানে বোঝাই যাচ্ছে যে তিনি নিজের দলের হাতিয়ার তিনি সেটাই এখন পছন্দ করছেন না। তার কথা মতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা কারুর বাড়িতে লাগিয়ে দিলাম কিংবা তল্লাশি চালালাম, আবার গ্রেপ্তার করালাম কিছু জনের নেতাকে, তাহলে কিন্তু ভোট জেতা যায় না। উদাহরণ সহ তিনি বলেছেন যে বীরভূমে দুটো লোকসভা কেন্দ্র তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করেছে, অথচ সেই বীরভূমের বীরভূমেরই তাবড় নেতা অনুব্রত মণ্ডল তিনি তিহার জেলে বন্দী রয়েছেন, এখনো অবধি বন্দী রয়েছেন। তারপরেও তাহলে কিভাবে বীরভূমে দুটো লোকসভা কেন্দ্র তৃণমূল বিপুল ভোটে জয়লাভ করে? তার মানে তল্লাশি চালানো, জেলে পাঠানো, এই সব কিন্তু মানবে না পাবলিক। তাই আগে সংগঠনটাকে শক্তিশালী করতে হবে। বিজেপি যদি রাজ্যে কিংবা দেশে যদি সংগঠন না ঠিক করতে পারে, বিশেষ করে পশ্চিমবঙ্গে যা অবস্থা, তাহলে কিন্তু বিজেপি কখনো মাথা তুলে দাঁড়াতে পারবে না, বললেন খোদ বিজেপির সাংসদ, বিজেপির কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumdar. এমনকি sukanta majumdar বিস্ফোরক মন্তব্য করতে ছাড়েননি। তিনি বলেছেন যে যদি আমি সংগঠন না করি কিংবা পশ্চিমবঙ্গে যদি বিজেপির সংগঠন না করে, তাহলে নরেন্দ্র মোদী কোনো জাদুর লাঠি এনে ঘোরাতে পারবেন না যাতে ভোট তার পক্ষে যায়। বিশেষ উল্লেখ্য, এক্ষেত্রে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় অর্থাৎ শ্রীরামপুরে ভোটের ক্ষেত্রে তিনি বলেছেন যে রাজ্যের কিছু কিছু জায়গায় তৃণমূলের আসন, তৃণমূলের জায়গাটা এতটাই স্ট্রং, সেখানকার সংগঠনটা এতটাই শক্তিশালী যে অন্য কোনো দল সেখানে পাও রাখতে পারছে না। সেইভাবেই কিন্তু দু হাজার উনিশ সালে আঠেরোটি আসন থেকে বর্তমানে বারোটি আসনে যেই অধঃপতন হয়েছে বিজেপির, সেক্ষেত্রে কিন্তু এই যে তদন্তকারী সংস্থা কিংবা তল্লাশি জেলে পাঠানোর যে রাজনীতি, এই রাজনীতিটাকেই কিন্তু তিনি কটাক্ষ করেছেন। অথচ এই মন্ত্রী হওয়ার ঠিক আগে, কিছুদিন আগেই আমরা দেখেছিলাম লোকসভা ভোটের পূর্বে যে sukanta majumdar শুভেন্দু অধিকারীর সাথে মিশেই কবে কোথায় কি হবে তার আগাম ভবিষ্যৎবাণী দিচ্ছেন। আজ এতজনের চাকরি যাবে, কাল অমুকের বাড়িতে তল্লাশি হবে, পরশুদিন অমুক জেলে যাবেন, এই ধরনের তো মাতব্বরি বলতে পারি এক কথায়, ভীষণ আমরা দেখেছি। তাহলে এখন অন্য কথা কেন? আপনি মন্ত্রী হয়ে গেছেন বলে, নাকি লোকসভা ভোটের রেজাল্ট চোখ খুলে দিয়েছে তাদের? শুভেন্দু অধিকারীকে তো আর দেখাই যায় না, তার কোনো কথা আমরা শুনতে পাই না, রাজনৈতিক কোনো ব্যাপারেই তাকে আর দেখতে পাই না। কিন্তু দলের একাংশ থেকে ক্ষোভ বেরিয়ে আসে, সেই ক্ষোভ যেইগুলোর কাজে লাগিয়েছিলেন শুভেন্দু অধিকারী এবং ভেবেছিল দল যে এটাই তাদের প্রধান হাতিয়ার হতে চলেছে। আজকের দিনে দাঁড়িয়ে সেই সমস্ত বিজেপির দলীয় নেতাদের সেই সব কিছু যেই পরিকল্পনা ছিল কিংবা দলের যে প্রধান অস্ত্র ছিল সেগুলোকে ভুল মনে হচ্ছে। এমনকি sukanta majumdar বিরিয়ানি নিয়ে একটি প্রস্তাব টেনে এনেছে, উদাহরণ টেনে এনেছেন। তিনি বলেছেন যে বিরিয়ানির মাটন এবং আলু চাল সবটাই হতে হবে বিজেপির নেতাদের, ইডি সিবিআই শুধুমাত্র মশলা হতে পারে। সেক্ষেত্রে বুঝতে পারছেন, ইডি সিবিআই প্রধান চরিত্রটা খেলে যাবে, অথচ বিজেপির নেতারা শুধু হাঁ করে তাকিয়ে থাকবে, তাদের দ্বারা যেই কাজটা করা হলো তার ফলাফলের জন্য এটা করলে হবে না। বিজেপি নেতাদের পথে নামতে হবে এবং সংগঠন তৈরি করতে হবে। কথাটা একটু চেনা চেনা লাগছে একদমই। প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষও কিন্তু সংগঠনের কথা বলে এসেছে বারংবার, এবং তিনি যেখানেই দাঁড়িয়েছেন, যেখানে প্রার্থী হয়েছেন, সেখানে আগে সংগঠন করার জন্য বিভিন্নভাবে জনসংযোগ করেছেন, চা চক্র সাজিয়েছেন, সংগঠনটা যাতে উন্নতি হয়। কিন্তু এখন আবারও সুকান্ত মজুমদারের মুখে শোনা গেল একই কথা। তবে বিজেপি কি নিজেদের এবার ধ্যান ধারণা পাল্টাবেন, নাকি একের পর এক এই ধরনের নেতা নেত্রীরা ফসবেন এবং তাদের মতামত জানাবেন, তারপরে গিয়ে দল তাদের সিদ্ধান্ত জানাবেন, সেটাই এখন দেখার। আর মন্ত্রী হয়ে কিংবা কেন্দ্রের মন্ত্রী হয়ে যেভাবে ভোল বদলালেন sukanta majumdar, সেই ভোল বদলানোটা তিনি কতদিন কন্টিনিউ করবেন সেই দিকেও আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক ডিজিটাল খবরিলালের পর্দায়, কারণ ডিজিটাল khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।